আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, ইউএস বাংলা মেডিকেলের চর্ম যৌনরোগ বিভাগে সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে আছি। এছাড়া রামপুরা বনশ্রীর ফরাজি হাসপাতাল এবং মেরুল বাড্ডা ল্যাবএইডে চেম্বার করছি। আমরা সবাই ধূমপানের বিভিন্ন অপকারিতা সম্পর্কে জেনে থাকি এবং সারা বিশ্ব এটা সম্পর্কে জানে। আজকে আমি একটু অন্য একটা স্পেকট্রাম নিয়ে আলোচনা করব, ত্বকের উপর ধূমপানের প্রভাব। ধূমপানে আমরা সবাই জেনে থাকি যে ধূমপানের কারণে বিভিন্ন ধরনের ক্যান্সার হয়ে থাকে, লাংসের বিভিন্ন সমস্যা হয়ে থাকে। কিন্তু আমরা আজকে জানতে চাই যে ত্বকের উপরে ধূমপান ডাইরেক্ট কীরকম প্রভাব তৈরি করে। তো প্রধানত ধূমপানের কারণে ত্বকের কি কি ধরনের সমস্যা হয়ে থাকে এটা আমি একটি আলোচনা করলে, প্রথমত ধূমপান করার কারণে বিভিন্ন ধরনের কার্সিনোজেনিক ম্যাটেরিয়াল আমাদের শরীরে প্রবেশ করে। তো কার্সিনোজেনিক মানে হচ্ছে যেসব উপাদান আমাদের ক্যান্সার তৈরি করতে পারে, এবং ধূমপানের কারণে যে উপাদান আছে নিকোটিন, এটা কিন্তু আমাদের শরীরে বেশ ভালো পরিমাণে প্রবেশ করে। তো নিকোটিন যে প্রবেশ করে, নিকোটিন সবথেকে বেশি দ্রুত এবং বেশি পরিমাণে প্রবেশ করে লাংসে, মানে ফুসফুসের মাধ্যমে। তারপরে প্রবেশ করে ইন্টেস্টাইনাল মিউকোসা এবং স্কিনে, মানে হচ্ছে গ্যাস্ট্রোইন্টেস্টাইন বা আমাদের পেটের মিউকোসাতে এবং স্কিনে। কাজে স্কিনে কিন্তু প্রচুর পরিমাণে নিকোটিন প্রবেশ করে থাকে। নিকোটিন প্রবেশ করার মাধ্যমে এরা কি করে, প্রথমত করে যেটা, সেটা হচ্ছে এটা এক ধরনের ইনফ্ল্যামেশন বা প্রদাহ তৈরি করে, এবং স্কিনের অনেক ডিজিজই ক্রনিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা দীর্ঘমেয়াদী একটি প্রদাহজনিত রোগ। এই প্রদাহকে কিন্তু এই নিকোটিন আরও বাড়িয়ে দেয়। 2 নম্বর হচ্ছে নিকোটিন যখন শরীরে প্রবেশ করবে তখন যে যে ব্যক্তি যে ধরনের স্কিনের রোগে আক্রান্ত হবেন, তো তখন উনি যখন স্পেশালিস্টের কাছে যাবেন, তো স্পেশালিস্ট দেখা যাচ্ছে যে এক ধরনের ওষুধ দিবেন, যে কোনো ধরনের ওষুধ দিবেন যে নির্দিষ্ট রোগের জন্য। কিন্তু এই ওষুধ দেওয়ার পরে এই ওষুধের কার্যক্ষমতা কিন্তু নিকোটিন নষ্ট করে দেয় বা এটাকে ডিক্রিজ করিয়ে দেয় বা কমে দেয়। 3 নম্বর হচ্ছে যে আমাদের যখন নিকোটিন শরীরে বেশি প্রবেশ করে থাকে তখন দেখা যায় যে আমাদের মাইক্রো সার্কুলেশন বা ব্লাড ফ্লো যেটা থাকে, ব্লাড ফ্লোর মাধ্যমে আমাদের হেয়ার থেকে শুরু করে টো পর্যন্ত প্রত্যেকটা অর্গানে কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশন বা ব্লাড সাপ্লাই দরকার। এর দ্বারা কিন্তু আমরা বিভিন্ন ধরনের নিউট্রিশন পেয়ে থাকি, বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা, অ্যাজ এ হোল পুরো লাইফ কিন্তু এই ব্লাড সার্কুলেশনের মাধ্যমে চলে থাকে। তো এই ব্লাড সার্কুলেশনকে বা মাইক্রো সার্কুলেশনকে এরা সংকুচিত করে দেয়। এভাবে কিন্তু এই ধূমপানের কারণে আমাদের বিভিন্ন অর্গানে ক্ষতি হয়ে থাকে। তো আমরা প্রথমে যেটা আসে ভিজিবল যেই কারণটা সবার প্রথমে আসে, যারা ধূমপান করে তাদের মুখের বিভিন্ন বাক্কাল মিউকোসা, লিপ, বিভিন্ন জায়গায় পিগমেন্টেশন হয় বা স্টেইনিং হয়, যার ফলে আপনি দেখবেন অন্য অধূমপায়ীর তুলনায় ধূমপায়ীদের ঠোঁট অনেক বেশি কালো থাকে। অনেক সময় দেখা যায় দুই পাশে চিক বা গালের এই পাশে কালো কালো স্পট পড়ে থাকে, কারো কারো জিহ্বাতে কালো দাগ থাকে। এটা একটা কসমেটিক প্রবলেম, এইরকম এক ধরনের দাগ হয়ে থাকে।
এটাকে আমরা ওরাল মেলানোসিস বলে থাকি। 2 নম্বর হচ্ছে আজকাল অনেকে অনেক বেশি কনসার্ন, সেটা হচ্ছে প্রিম্যাচিউর গ্রেইং নিয়ে বা চুল পাকা নিয়ে। তো চুল পাকারও কিন্তু একটু কমন এবং খুব অন্যতম কারণ হচ্ছে এই ধূমপান। সেটা হলো সাধারণত গবেষণাতে দেখা গিয়েছে যারা ধূমপান বেশি করে তাদের প্রথমে মাউস ট্যাগ বা মোচের অংশটা হলুদ হতে থাকে, এরপরে বেয়ার্ড হতে থাকে, এরপর দেখা যায় সমস্ত মাথার চুল এরকম সাদা হতে থাকে বা এরকম পিগমেন্টেশন লস হতে থাকে। এরপর দেখা যায় বিভিন্ন ধরনের ধূমপানের কারণে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। যেমন আমরা প্রথম বলি, যেটা বললাম প্রিম্যাচিউর গ্রেইং, একটা টার্ম আছে যেটাকে আমরা বলি নিকোটিনিক ফেস, মানে যারা ধূমপান করেন তাদের ফেস এবং অধূমপায়ীদের ফেসের মধ্যে একটা ডিফারেন্স বোঝা যায়। যে ধূমপান যারা রেগুলার করেন তাদের দেখা যায় স্কিনের আমাদের নিচে যে কোলাজেন ইলাস্টিন থাকে এগুলোর সংখ্যা আস্তে আস্তে কমে যায়, সাবকিউটেনাস ফ্যাট কমে যায়, যার ফলে আমাদের চামড়ার নিচে যে বোনস থাকে বা হাড্ডি থাকে সেটা প্রমিনেন্ট হয়ে যায়। ধূমপায়ী ব্যক্তির কপালের বিভিন্ন অংশ প্রমিনেন্ট বা চোখা দেখা যায় এবং চামড়াগুলো অনেক পাতলা হয়ে যায়, যার ফলে তাদের দেখতে অনেকটা বয়স্ক লাগে। দেখা যায় 30 বছরের লোককে এরকম 40 বছরের মতো লাগে, 40 বছরের ব্যক্তিকে 50 বছরের মতো লাগে। তো এই ধরনের সবথেকে প্রথম কথা হলো রিঙ্কেল বেশি হয়ে যায় এবং তার এইজিং প্রসেস বা বয়স্ক লাগে। তারপর দেখা যাচ্ছে ধূমপায়ী ব্যক্তিদের কোনো অংশ ক্ষত হয়ে গেল বা অপারেশন করা হলো, তো দেখা যাচ্ছে যে তাদের ক্ষতটা শুকাতে সময় লাগে, যেহেতু তাদের এরকম ব্লাড সার্কুলেশনের সমস্যা থাকে। বিভিন্ন ইউরোপিয়ান এবং আমেরিকান অনেক সার্জন অনেক ধূমপায়ী ব্যক্তিদের অপারেশন করার আগে বলেন যে নির্দিষ্ট সময় পর্যন্ত আপনি ধূমপান করবেন না, তারপর আপনি ডক্টরের কাছে এসে অপারেশন করবেন। এজন্য ক্ষতস্থান সারাতেও ধূমপানের সমস্যা হয়। আরেকটি কমন রোগ আছে যেটাকে আমরা বলে থাকি সোরিয়াসিস। তো সোরিয়াসিস এমন একটি রোগ, যেসব ব্যক্তি ধূমপান করেন তাদের সোরিয়াসিসটা অনেক বেশি মারাত্মক বা সিভিয়ার ফর্মে থাকে এবং সোরিয়াসিসের বিভিন্ন কমপ্লিকেশন তাদের হয় এবং অ্যান্টিসোরিয়াটিক আমরা যেসব ড্রাগ দিয়ে থাকি সেগুলোর কার্যক্ষমতা কমে যায়। এবং যেসব বাচ্চা দেখা যায় ছোটোকালে এমন পরিবেশে থাকে, যেমন দেখা যাচ্ছে যে ফাদার বা মাদার ধূমপান করে, এরকম পরিবেশে বাচ্চারা বড় হচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধূমপানের কারণে ছোটোবেলা থেকে সোরিয়াসিস ডেভেলপ করতে পারে। বিভিন্ন ধরনের এক্সিমা আছে বা ডার্মাটাইটিস আছে, যেটা যেমন আমাদের সিমেন্ট ওয়ার্কার বা যারা কনস্ট্রাকশন ওয়ার্কার কাজ করছেন, তো দেখা যাচ্ছে যে 5জন ব্যক্তি, তার মধ্যে 2জন ধূমপান করছেন, 3জন করছেন না। যে 2জন করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ধূমপানের কারণে এক্সিমাটা বেশি হওয়ার সম্ভাবনা থাকবে এবং এক্সিমাটা সারতেও কিন্তু দীর্ঘমেয়াদী সময় লাগবে। এছাড়া ধূমপানের ক্ষেত্রে এক ধরনের রোগ আছে পলিমরফিক লাইট ইরাপশন, বা যেটাকে আমরা সূর্যের আলোজনিত এক্সিমা বলি, সেটাও কিন্তু ধূমপায়ী ব্যক্তিদের বেশি হয়ে থাকে। এছাড়া দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ক্যান্সার, যেমন স্কিনের ক্যান্সার আছে, squamous cell carcinoma, basal cell carcinoma, melanoma, এগুলোর সঙ্গে অনেক গবেষণাতে ডাইরেক্ট ধূমপানের রিলেশন পাওয়া যায় না। আবার অন্য গবেষণাতে বলেছে যে এই ধরনের ক্যান্সারগুলোর সংখ্যা পরিমাণ বেড়ে যায়। এর জন্য আমাদের সবাইকে চেষ্টা করা উচিত ধূমপান যত তাড়াতাড়ি পরিহার করা সম্ভব, যারা ধূমপান করছেন। আর যারা করছেন না তাদের কখনো ধূমপান এই অভ্যাসের সঙ্গে যুক্ত হওয়া উচিত নয়। এছাড়া আরও দুইটি কথা যেটা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ এখন হচ্ছে যে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, ছেলেদের যে পুরো মাথা আস্তে আস্তে টাক হয়ে যাচ্ছে, বিভিন্ন গবেষণায় এটা একটি স্বতঃসিদ্ধ প্রমাণ হয়েছে যে যে ব্যক্তিরা ধূমপান করেন তাদের ক্ষেত্রে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়ার প্রসেসটা খুব দ্রুত শুরু হয়ে যায় এবং অল্প বয়সে পেশেন্টরা কিন্তু টাক হয়ে যান। এবং আরেকটি রোগ আছে, এটি আমার অন্য একটি ভিডিওতে প্রচার হয়েছে যে হাইড্রোডেনাইটিস সাপুরেটিভা, বগলে, রানের চিপায়, বিভিন্ন প্রাইভেট পার্টে গোটা গোটা ফোড়ার মতো হয়ে থাকে এবং এই ফোড়া কখনো সারে না বা সারে আবার আসে। তো এই ধরনের রোগও কিন্তু আপনি এই ধূমপানের কারণে বেড়ে যাবে অথবা এই রোগটা আরও খারাপ পরিণতি গ্রহণ করবে। তো এই জন্য সব দিক বিবেচনা করে আমরা যেটা বলবো, ধূমপান আসলে কোনো উপকার নিয়ে আসে না, শুধুমাত্র ক্ষতি নিয়ে আসে। এই জন্য ধূমপানকে পরিহার করুন, ভালো থাকুন এবং জীবনকে উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে।